নদিয়ার মায়াপুরের ইস্কনে অনুষ্ঠিত হল তিন দিনের নবম জনজাতি সম্মেলন। আটটি রাজ্যের পঁচিশটি জনজাতি গোষ্ঠীর প্রায় দু হাজার পাঁচশো মানুষ যোগ দেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা। তিনি দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে বলেন, এই কনভেনশন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জনজাতিদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক ও আর্থিক উন্নয়নের পাশাপাশি তাদের সংস্কৃতির প্রচার নিয়ে দেশের বিভিন্ন স্থানে কাজ চলছে বলে জানিয়েছেন ট্রাইবাল কেয়ারের চেয়ারম্যান ভক্তি পুরুষোত্তম স্বামী ও ইসকনের জেনারেল ম্যানেজার কৃষ্ণ বিজয় দাস।
স্মরণম কুতস্তে।
আমাদের বন জঙ্গলে যে আদিবাসী মানুষেরা থাকেন তারা পিছিয়ে পড়েছেন, তাদের শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি উন্নতির জন্য আমরা বিভিন্ন কার্যক্রম করছি। প্রায় নয়টি প্রদেশে আমাদের এই কার্যক্রম চলছে। বছরে একবার আমরা এই জনজাতি মানুষদের জন্য এখানটা কনভেনশন করা হয়। এবছর প্রায় দুই থেকে আড়াই হাজার ট্রাইবাল মানুষ এসেছে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, উড়িষ্যা থেকে, বেঙ্গল থেকে, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে প্রায় তিরিশটা ট্রাইব থেকে এই ভক্তরা সব এসেছেন।
সারা ভারতবর্ষ থেকে জনজাতি সম্প্রদায়ের লোক এসেছেন এবং এখানে ওরা কালচার করবেন, নিজের নিজের মধ্যে আলাপ আলোচনা করবে, ধর্ম নিয়ে, উন্নতির সমস্যা নিয়ে অনেক কিছু হবে। মানে এক ভারত শ্রেষ্ঠ ভারত একটা মনে হয় কার্যক্রমের মতন হচ্ছে, এটা খুব ভালো। অ্যান্ড ইউনিটি ইন ডাইভার্সিটি সেটাকেও ওটা হাইলাইট করে। সুতরাং ইসকনকে আমি কনগ্রাচুলেশন করি যে এত সুন্দর কার্যক্রম করছে। এটা তো অনেক সমস্যা নিয়ে চলছে কাজ, যেমন পানীয় জল, খাদ্য, শিক্ষা, সবকিছু এটা ট্রাস্ট করছে অনেকখানে। আর ত্রিপুরায় খুব ভালো কাজ করছে, এটা আমার হোম স্টেট, সেখানে কিন্তু আমি জানি নিজের চোখে দেখা। এবং অনেক কি বলে ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে ওরা স্কুল চালাচ্ছে, মন্দির চালাচ্ছে এবং ওখানে পানীয় জলের ব্যবস্থা করছে, খুব ভালো করছে।